ধানে পানি দেওয়ার জন্য মেশিন নিয়ে যাচ্ছি মাঠে। তো আজকে কীভাবে পানি দিব বা মেশিনটা স্টার্ট দেওয়া সহ সবকিছুই থাকতেছে এই ভিডিওর মধ্যে। তো দেখতে পাচ্ছেন যে মেশিনটা নিয়ে এসে আমি কিন্তু ঘাড়ে করে বোরিং এর গোড়ায় নিয়ে যাচ্ছি। তো সেখানে সবকিছু আগে থেকে রেখে আসছিলাম। তো অবশ্যই আপনারা দেখতে থাকুন যে মেশিনের গোড়ায় নিয়ে যেয়ে আমরা কিন্তু মেশিনটা স্টার্ট দেবো। তো ঘাড়ে নিয়েও কিন্তু আমি ক্যামেরাটা অন করেছি, কারণ ক্যামেরাটা ধরার মতন আপাতত কোনো লোক ছিল না। পরবর্তীতে দেখেন পার হয়ে কিন্তু আমরা চলে যাচ্ছি সেই বোরিং এর গোড়ায়। তো আমরা আপনাদের ওখানে এমন সেচ পাইপ আছে কিনা বা বোরিং আছে কিনা অবশ্যই কিন্তু জানাবেন কমেন্ট বক্সে। খুবই ভালো লাগবে। আপনাদের উৎসাহ পেলে ভিডিও করতে খুবই ভালো লাগে। তো দেখেন এভাবে আপনারা কারা বোরিংগুলো বা কলগুলো জোড়েন অবশ্যই জানাবেন, ঠিক আছে? ক্যামেরা ধরার লোক নাই, যার কারণে কিন্তু এভাবে নিজে নিজে অল্প অল্প করে করতে হয়েছে। তো অবশ্যই সবাই সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন। আর পানি দেওয়ার ভিডিওগুলো সবকিছু এতে দেখানো হবে। দেখেন কলে কীভাবে পানি তুলতেছে, অনেকে অন্যভাবে ইয়ে করেন, ঠিক আছে? তো দেখেন মেশিন কিন্তু স্টার্ট দিয়েছে, প্রথমবার স্টার্ট কিন্তু হয় নাই। পরবর্তীতে যখন স্টার্ট দিয়েছি তখন আর ক্যামেরা ধরার মতন লোকই নাই, ঠিক আছে? এমন একটা অবস্থা। তো দেখেন পরে কিন্তু পানি উঠে গেছে মেশিন স্টার্ট দেওয়ার পরে। আর পানি কিন্তু চলে যাচ্ছে কোথায় সেটাই কিন্তু আপনাদের এবার দেখাবো, ঠিক আছে? তারপরে এটা কুপিয়ে ড্রেন মতো করতে হবে, সেটাও কিন্তু আপনাদেরকে দেখানো হবে। তো দেখেন কি অবস্থা মাটির, এই মাটি ফেড়ে গেছে। আর ধানের অবস্থা দেখেন, ধানটা খুবই ভালো হয়েছে, সেজন্যই এবার শেষবারের মতো পানি না দিলে ধানটার ফলন ভালো হবে না। দেখতে পাচ্ছেন মাটি ফেড়ে গেছে, খরা হয়েছে, ঠিক আছে? যার কারণে কিন্তু এই পানি দেওয়া। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করেন আর দেখেন সবকিছু। তো দেখেন ক্যামেরা ধরে যে আমি কিন্তু একটু সরে যেয়ে ধরতে বলতেছি, দেখেন। তো অবশ্যই সবাই কিন্তু বলবেন যে আসলে কি ঠিক হচ্ছে কিনা, সবকিছু ঠিক আছে কিনা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, ঠিক আছে? তো দেখেন আমি একটু দেখাচ্ছি যে মেশিন খাটতেছে সেটাই দেখাচ্ছি। আমি দূর থেকে ভিডিওটা নিয়েছি। আর এই যে ধান ক্ষেত, এটার পুরোটাই কিন্তু পানি দিতে হবে, ঠিক আছে? তো পানি ধান ক্ষেতের কোন পর্যন্ত গেল সবকিছু এই ভিডিওর ভিতরে তুলে ধরবো। তো অবশ্যই সবাই কিন্তু কন্টিনিউ করবেন। দেখেন পাখিরা এসেছে পানি খাওয়ার জন্য, পোক খাওয়ার জন্য, পোকা খাওয়ার জন্য, ঠিক আছে? তো এই পানি দেওয়ার সময় মাঠে বা জমিনগুলো শশার সমান চাষ দেওয়ার সময় এই পাখিগুলো এসে বসলে খুবই ভালো লাগে। গ্রামে এমন দৃশ্য না দেখলে কোথায় পাবেন বলেন? দেখেন কি অবস্থা, ফেড়ে চৌচির হয়ে গেছে, খরা হয়েছে। পরবর্তীতে আমি একটু ধান দেখাই আপনাদের, দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ, আল্লাহ ভালোই ফলন দিয়েছে, আলহামদুলিল্লাহ অনেক খুশি। তো দেখেন আমি কিন্তু চারি সাইড দিয়ে ঘোরাঘুরি করতেছি, দেখতেছি যে কোনো ধরনের সমস্যা আছে কিনা বা পানিটা ঠিক জায়গা মতো আসবে কিনা, এসেছে কিনা, এগুলোই কিন্তু দেখতেছি আমি, ঠিক আছে? তো মেশিন স্টার্ট দিতে পারেন কে কে, আমার যে বন্ধুরা আছেন অবশ্যই তারা একটু জানাবেন মেশিন স্টার্ট কারা দিতে পারেন, ঠিক আছে? তো দেখেন যে ধানগুলো কিন্তু আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। তো চারিপাশ ঘুরে ঘুরে আমি কিন্তু আবারও জায়গায় চলে এসেছি। আর পরবর্তীতে ধান বানের মাঝখানে চলে যাব, আর সেখান থেকে আপনাদেরকে দেখানো হবে যে সবকিছু ঠিক আছে কিনা। তো দেখেন এবার কিন্তু বরাবরই মাঝখানে চলে এসেছি, চলে এসে কিন্তু আমি ভিডিওটা নিয়েছি।
আর দেখেন যে কি অবস্থা এখানে, ঠিক আছে? পানি আসছে কিনা সেটা আপনাদেরকে দেখাই কোন পর্যন্ত আসছে। তো মাঝ বরাবর আসছে সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন এমন পানি এসেছে আর এতটুকুই পানি এসেছে। তো ফাটার কারণে, খরার কারণে পানি আসতে খুবই দেরি হচ্ছে। তো কিছুই করার নেই, পানি তো দিতেই হবে। ধান যদি ভালো করতে চাই তাহলে তো অবশ্যই পানি দেওয়াই লাগে। আবার আমাদের কিন্তু বাকি যে ধানগুলো আছে সেগুলো কিন্তু কাটা প্রায় শেষের দিকে, আর এইখানে আছে, এইখানে একটু শেষেই উঠবে। কিছুদিন পরেই কাটার মতন হবে, কেননা এই যে পানি দিলাম, কিছুদিন পরেই কাটা যাবে। তো পরবর্তীতে দেখি পানি পড়ে গেছে। তো পানি পড়ে যাওয়ার কারণ কি, পাইপ ফেটে চাপ পড়েছে মেশিনে। তারপরে দেখি যে মানে পানি পড়ে গেছে, ঠিক আছে? তো পরবর্তীতে আবার স্টার্ট দিছিলাম, স্টার্ট দিয়ে পানি উঠিয়েছি, ধানে পানি দিয়েছি। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।